নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL updates নিয়ে, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স নিয়ে কিন্তু বেশ কিছু আপডেটস বেরিয়ে আসছে, সেই সবগুলো নিয়ে আমরা কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো KKR নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ভেঙ্কি মাইশোর, মানে আমাদের ভেঙ্কি মামা কিন্তু অফিসিয়ালি IPL এর কাছে কিছু বিষয় নিয়ে লিখে পাঠিয়েছে, যেখানে কিন্তু ভেঙ্কি মামা জানিয়েছে যে IPL এর মাঝপথে যে রুলের চেঞ্জ হচ্ছে, রুল পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু আদর্শ নয়। মানে যেমন কলকাতা নাইট রাইডার্স বনাম RCB ম্যাচটা কিন্তু মানে যখন থেকে শিডিউল হয়েছে তার আগে থেকেই জানা ছিল সেই দিন বৃষ্টি হবে, বাট সেই ম্যাচটা কিন্তু ওই দিনই শিডিউল করা হয়েছে এবং আরও দু ঘন্টা যদি এক্সট্রা টাইম ওই দিন দেওয়া যেত সেই ম্যাচটা কিন্তু পাঁচ ওভারের হলেও কমপ্লিট করানো সম্ভব ছিল, কারণ যেই টাইমে ম্যাচটার কাট অফ টাইমটা শেষ হয়েছে তারপর কিন্তু বৃষ্টিও থেমে গিয়েছিল। প্লাস এখন কিন্তু দেখা যাচ্ছে আদার্স অনেক টিমের ম্যাচ কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, তোমার IPL ফাইনাল সরিয়ে নেওয়া হয়েছে, বাট KKR বনাম RCB ম্যাচটা কিন্তু সরানো হয়নি, সেই নিয়ে তিনি কিন্তু বলেছেন। এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি IPL একটা সময় পর্যন্ত টিমেরা এন্তার আর কি রিপ্লেসমেন্ট সই করিয়েছে সিএসকের মতো টিম, তখন কিন্তু সেই রিপ্লেসমেন্টগুলোকে পরের সিজনে রিটার্ন করার ব্যাপারটা অ্যালাউ ছিল, বাট then যেই যুদ্ধের জন্য IPL বন্ধ হলো তারপর যেই রিপ্লেসমেন্টগুলো এসেছে তাদেরকে কিন্তু রিটার্ন করা যাবে না, এটা কিন্তু অ্যানাউন্স করা IPL. ফলে কিন্তু ভেঙ্কি মাইশোর যেটা লিখে জানিয়েছে যে এইভাবে মাঝপথে রুল পরিবর্তন করাটা কিন্তু কিছুটা ইনকনসিস্টেন্ট ব্যাপার, এটা ঠিক নয়। এবং যদি কলকাতা বনাম RCB ম্যাচটা আরও দু ঘন্টা সময় দেওয়া যেত, ম্যাচটা হতো, KKR জিততে পারতো, এখনও KKR IPL এ টিকে থাকার একটা পসিবিলিটি থাকতো। যদিও আমি এটাই ভেঙ্কি মামাকে বলবো, তুমি অকশানই অর্ধেক পসিবিলিটি শেষ করে দিয়েছো, যেরকম তারপর কোচিং স্টাফ সিলেকশন করেছো। তবে কথাটা তো ভেঙ্কি মামা ঠিকই বলেছে, কারণ ব্যাপারটা হচ্ছে যে কিছু পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে IPL সুবিধা দেয় সেটা আমরা জানি, সেই জিনিসটাই কিন্তু আবার দেখা গিয়েছে। এবং দশ বছর বাদে কলকাতা নাইট রাইডার্স কিন্তু IPL জিতে ইডেনে ফাইনালটা এনেছিল, সেটাও কিন্তু ফোরকাস্টের কারণে ইডেন থেকে সরিয়ে আহমেদাবাদে নিয়ে যাওয়া হয়েছে। সব ম্যাচ আহমেদাবাদেই যাবে কেন, সেটাও সব থেকে বড় প্রশ্ন। এবং এর পাশাপাশি একটা সিএবিরও ব্যর্থতা, তারা যে IPL ফাইনালটাকে রাখতে পারেনি, তাদের আরও বেশি করে সেই জায়গাতে অ্যাক্টিভ হওয়া দরকার ছিল। যেরকমটা তারা পিচের সময় করে যে না আমরা পাটা পিচই দেবো, সেরকম এই ব্যাপারটাও আমাদের এখানে ওয়েদার যাই হোক আমরা খেলা করাতে পারবো সেটাও বলা উচিত ছিল, সেটাও কিন্তু সিএবি পারেনি। বাকি এবার দিল্লির তরফ থেকেও বলা হয়েছে যে আমাদের দিল্লি বনাম মুম্বাই যে ম্যাচটা আছে, যেটা ওয়াংখেড়েতে আছে মুম্বাই স্টেডিয়ামে, সেই ম্যাচটায় বৃষ্টির যেহেতু সম্ভাবনা আছে সেই ম্যাচটাও যেন সরানো হয়। দেন যদি আমরা কথা বলি কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, সেখানে কিন্তু Kolkata Knight Riders, Rajasthan Royals এই দলগুলো নিয়েই এখন ট্রান্সফার নিউজ বা ট্রান্সফার আপডেটের খবর বেশি আসছে। কলকাতাকে নিয়ে যে খবরটা আসছে সেটা হচ্ছে যে ভেঙ্কটেশ আয়ারকে নাকি ট্রেড করা হতে পারে, যেটা আমাকে একটু অবাক করছে। তো দু তিনটে জায়গা থেকে কিন্তু এই খবর পোস্ট করা হয়েছে যে Venkatesh Iyer trade হতে পারে অন্য কোনো একটা টিমে। এবং এটা আমাকে অবাক কেন করছে, তার কারণটা হচ্ছে Venkatesh Iyer তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে আছে।
এবং ভেঙ্কটেশ আয়ারকে যদি ট্রেড করে অন্য কোনো দলে পাঠানো হয়, সেখানে কিন্তু সেই দলকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশকে নিতে হবে। IPL এ কি অন্য কোনো এমন দল আছে যারা তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে এই মুহূর্তে ভেঙ্কটেশ আয়ারকে নেবে? সেটাই আমাকে ভাবাচ্ছে। তবে হতে পারে অনেক টিমই এমন থাকতে পারে যারা হয়তো ভেঙ্কটেশ আয়ারকে হাইলি রেট করে, তাদের টিমে হয়তো ভেঙ্কটেশ আয়ার সেই জায়গাতে ফিট করবে সেটা ভাবতে পারে। যেটা তো ভেঙ্কটেশকে যদি KKR তিনে খেলাতো কলকাতার জন্য ভেঙ্কটেশ হয়তো আরও বেটার করতে পারতো। দেখো ভেঙ্কটেশ যতটা খারাপ খেলেছে অতটা খারাপ তো প্লেয়ার নয়, টপ থ্রিতে খেলালে দু তিনটে ম্যাচ উইনিং ইনিংস কিন্তু অবশ্যই খেলতে পারতো, এতটা নেগেটিভ ইনিংসও খেলতো না। এবার সেখানে দেখারই বিষয় হচ্ছে যে কোন দল ইন্টারেস্টেড থাকতে পারে যদি ট্রেডই করতে হয়। আমার তো পার্সোনালি মনে হয় KKR তাকে রিলিজ করবে, অকশনে সে অ্যাভেলেবেল থাকবে, সেটাই হওয়া উচিত। বাট যদি অন্য কোনো টিম ট্রেড করে নিতে চায় KKR দিয়ে দিতে পারে, এবং সেই জায়গাতে আমার তো মনে হয় RCB একমাত্র টিম হতে পারে যারা কিন্তু ভেঙ্কটেশ আয়ারের জন্য আবার যেতে পারে, কারণ তারাই কিন্তু KKR এর সঙ্গে লাস্ট অব্দি লড়াই করেছিল। দীনেশ কার্তিক কিন্তু পার্টিকুলারলি যে এখন RCB টিমটাকে মেন চালাচ্ছে, সে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে চেয়েছিল, একদম লাগবেই লাগবে এই টাইপের একটা ব্যাপার ছিল। এবং RCB যে তোমার অকশনের স্ট্র্যাটেজি ভিডিওটা রিলিজ করেছিল, সেখানে আমরা দেখেছিলাম তারা প্রত্যেক প্লেয়ারের জায়গাতে মানে অপশান রেখেছিল, সল্ট না হলে এই বাটলার বা ডিকক এই টাইপের অপশান রেখেছিল, বাট তিন নম্বরে তারা ভেঙ্কটেশ আয়ার লিখে রেখেই দিয়েছিল যে আমাদের চাই চাই এই প্লেয়ারটাকে, এরকম ব্যাপার। এবং রজত পাটিদার যেহেতু ওই টিমের ক্যাপ্টেন, ভেঙ্কটেশের খুব ভালো বন্ধু, ফলে সেই জায়গাতে কিন্তু সেই একটা পসিবিলিটি থাকছে। বাট যেই RCB টিম এত ভালো খেলছে এই বছর, তারা কেন অত বড় টাকা খরচা করে আবার ভেঙ্কটেশকে নিতে যাবে, কোথায় ফিট করবে? দেখো আমার মনে হয় RCB যদি ভেঙ্কটেশের জন্য যায়, তারা কিন্তু তিন নম্বর জায়গাটায় যেখানে দেবদত্ত পাডিক্কেল খেলেছে, বেশ কিছু ভালো ইনিংস খেলেছে, সেই জন্য ব্যাপারটা নিয়ে আরেকটু আমার প্রশ্ন থাকছে। তবে ওই জায়গাটাতেই কিন্তু নিয়ে আসতে পারে, এবং ওই জায়গাতে খেলালে চিন্নাস্বামী স্টেডিয়ামে ভেঙ্কটেশ যথেষ্ট এফেক্টিভ হবে সেটাও আমার বিশ্বাস। তবে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ অ্যামাউন্টটা যথেষ্ট বেশি একটা অ্যামাউন্ট, এবং তার জন্য RCB কে বেশ কিছু প্লেয়ারকে ছাড়তে হতে পারে। I think তারা লিয়াম লিভিংস্টোনকে ছেড়ে দেবে, রাসিক সালামকেও ছেড়ে দিতে পারে। এই দুজনকে ছাড়লেই তারা পনেরো কোটি মতো ফ্রি করতে পারে, প্লাস পাঁচ কোটি মতো IPL হয়তো আরও অ্যাড করবে, তাও কিন্তু কুড়ি কোটি হচ্ছে। তো তাদের আরও একটা হয়তো বড় প্লেয়ারকে ছাড়তে হবে, এবং সেখানেই আমার যেটা মন বলছে যদি RCB র সঙ্গে ট্রেড করতেই হয় ফিল সল্টকে চেয়ে নাও। ফিল সল্ট এগারো কোটি পঞ্চাশ লক্ষ, KKR এর জন্য দারুণ অপশান, ভেঙ্কটেশ আয়ারও RCB র জন্য পারফেক্ট ফিট হতে পারে। এবার ফিল সল্টকে RCB ছেড়ে দিলেও কেন অতটা তাদেরকে নাও অসুবিধায় ফেলতে পারে, তার একটা মেন কারণ হচ্ছে জেকব বেথেল। জেকব বেথেল কিন্তু ট্যালেন্ট ওয়াইজ ফিল সল্টের থেকেও বেশি ভালো, বেশি ভালো কোয়ালিটির ব্যাটসম্যান, ক্লাসিক ব্যাটসম্যান। এবং সেখানে তারা যদি ফিল সল্টকে ছেড়ে দেয়, তারা কিন্তু জেকব বেথেলকে অ্যাজ এ ওপেনার বিরাট কোহলির সঙ্গে খেলাতে পারে। দেন তিনে তোমার ভেঙ্কটেশ আয়ার, চারে রজত পাটিদার, পাঁচে জিতেশ শর্মা, ছয় টিম ডেভিড, সাতে রোমারিও শেফার্ড। দারুণ ব্যাটিং লাইন আপ তোমার চিন্নাস্বামীর হিসেবে, কোয়ালিটি ব্যাটিং লাইন আপ সেটাও আমরা বলতে পারি। তো সেখানে কিন্তু ফিল সল্টকে ছেড়ে দিলেও RCB র কাছে কিন্তু কোয়ালিটি একটা ব্যাটিং লাইন আপ থাকবে। তবে সল্ট যে কোয়ালিটির প্লেয়ার, যদি সল্ট পরের দিকের যে ম্যাচগুলো পড়ে আছে তাতে ভালো ব্যাটিং করে, প্লে অফসে ভালো ব্যাটিং করে, সেখানে কিন্তু RCB কি তাকে ছাড়ার কথা সেক্ষেত্রে ভাববে? তবে এটাও দেখার আছে যে ফিল সল্ট প্লেয়িং ইলেভেনে আসে কিনা, কারণ জেকব বেথেল কিন্তু আরসিবির হয়ে ভালো খেলেছে, সেখানে রোমারিও শেফার্ড, টিম ডেভিড আর হ্যাজেলউড তো চলে আসছে, রবিবার আসছে শুনছি, ফলে সেই তিনজন তো কনফার্ম। সেই জায়গাতে বেথেলকে বাদ দিয়ে কি আবার সল্টকে নিয়ে আসবে? আর যদি বেথেলকেই খেলায় সেখানে কিন্তু পরবর্তীকালে এই একটা সম্ভাবনা থাকতে পারে সল্টকে কিন্তু ট্রেড করতে পারে। তবে বাকি ম্যাচগুলোর আরসিবি সেই দিকে নজর থাকবে, যদি সল্ট ফেল করে বা সল্ট না খেলে সেক্ষেত্রে এই পসিবিলিটিটার কথা আমার মনে হয় ভাবা যেতে পারে। বাকি তো নয়তো ফিল সল্টকে ফিল সল্টকে কোনো টিমেরই ছাড়া উচিত নয়, এটা আমার পার্সোনালি মনে হয়। বাকিটা দেখা যাক আরসিবি কি ভাবছে। বাকি তো শুনছি রাজস্থান রয়্যালসও তাদের একজন কি প্লেয়ারকে ট্রেড করতে পারে, সেই জায়গাতে আমরা সঞ্জু স্যামসনের রাজস্থানে কন্টিনিউ করা নিয়ে প্রশ্ন আছে, সেটা আমরা জানি, এবং সঞ্জু স্যামসনের ওপর কি KKR ইন্টারেস্ট দেখাতে পারে, কিন্তু রাজস্থান ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কি করবে সেটাও একটা দেখার বিষয়। যদি তারা ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে তো সবথেকে ভালো ট্রেড হতে পারে সঞ্জু অথবা যদি জয়সওয়ালের মতো কাউকে আনা যায়, সেই নিয়ে আমরা আলোচনা করবো সঞ্জু বা জয়সওয়ালকে আনা সম্ভব কিনা। তবে ট্রেডটা মানে দুমুখী হতে হবে তার কোনো মানে নেই, একদিক থেকে একদিকেও হতে পারে। যেমন একটা প্লেয়ার এলো, তাদের টিমের পার্স ফাঁকা হয়ে গেল। তবে যদি Sanju Samson সত্যি মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যায় এবং সেখানে KKR তো আমার মনে হয় ইন্টারেস্টেড থাকা উচিতই, মানে গৌতম গম্ভীর হয়তো তোমার সাজেস্ট করতে পারে, কারণ গম্ভীর ভীষণই তোমার সঞ্জু স্যামসনকে হাইলি রেট করে, এবং তার পাশাপাশি আমার মনে হয় চেন্নাই সুপার কিংসও কিন্তু মার্কেটে তার জন্য আসতে পারে। তবে চেন্নাই যেহেতু ঋতুরাজ গায়কোয়াড়কে ট্রাস্ট করছে, সেই জায়গাতে KKR কাছে ওরকম ট্রাস্ট করার মতো কোনো ইন্ডিয়ান আর কি ক্যাপ্টেন নেই, সেখানে কিন্তু সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার থাকছে, সেই জন্য KKR একটা পসিবিলিটি আছে। তবে দেখা যাক, এই নিয়ে আমরা পরবর্তীকালে একটা ভিডিওতে আলোচনা করবো যে রাজস্থান রয়্যালস থেকে কি একজন বড় প্লেয়ারকে ক্যাপ্টেন করে আনাই সম্ভব, সেই নিয়ে আমরা কথা বলবো। তো তোমাদের মতামত জানিও যে যদি ভেঙ্কটেশ আয়ারকে সত্যি RCB ট্রেড করতে চায় এবং বদলে ফিল সল্টকে পাওয়া যায়, কতটা খুশি হবে তোমরা। তবে একটা কথা কি, ভেঙ্কটেশ আয়ারকে অন্য দলের জার্সি পরতে দেখলে খারাপ লাগবে, জানি এই মরশুম ট্রল করেছি, বাট ভেঙ্কটেশ আয়ার পছন্দের প্লেয়ার, KKR জন্য অনেক ভালো ইনিংস খেলেওছে। তবে ওভারঅল যদি আমরা KKR পার্সপেক্টিভ থেকে ভাবি, তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশ এই টিমটায় সঠিক ব্যালেন্স আনতে পারছে না, এবং যেই পজিশানে খেলাচ্ছে সেটা ভেঙ্কটেশের জন্য আদর্শ পজিশন নয়। ফলে ছাড়াছাড়ি হয়ে গেলে আপাতত যেরকম দেখছি আমরা দুই পার্টির জন্যই ভালো হতে পারে। তবে যদি নেক্সট ইয়ার KKR আর ভেঙ্কটেশকে নিয়ে আলাদা কোনো প্ল্যানিং থাকে, তাকে টপ থ্রিতে খেলানোর প্ল্যানিং থাকে, সেখানে কিন্তু KKR ভেঙ্কটেশকে অকশানে রিলিজ করে তাকে যদি দশ বারো কোটিতে আবার বাইব্যাক করতে পারে, সেটাও খারাপ অপশন হবে না। বাকিটা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।